হাসিনা বুঝবো কে?
আমি দেখ কিনা প্রধানমন্ত্রী।
ওরে মা, দেওস না শেখ মুজিবুর রহমানের যেই সানগ্লাসটা, এত থাবরান থাবরাইলাম কই, হ্যাঁ সানগ্লাসটা তো ফাটলো না ভাঙলো না। ল বেটা, জাল টাকা লই আইছস, বাঘ এনতে। ওরে মা,
আমি এতক্ষণ ঘুরে কল দিতেছি, তুমি রিসিভ করো না কে? কিংডম হই না ঘুমে ঘুমে নাচো।
আব্বা তুমি বড় একই হইবা,
আমি প্রধানমন্ত্রী হমু।
প্রধানমন্ত্রী হইবা? আচ্ছা ধরো তোমারে একদিনের লিগা প্রধানমন্ত্রী বানায় দিল, তখন তুমি কি করবা?
আর আমেরিকার বোমাটা উড়া দিমু।
আমেরিকারে বোমাইরা উড়ায় দিবা। পরের দিন যদি আমেরিকায় আয়া আমাগো বোমাইরা উড়ায় দেয়, তখন তুমি কি করবা?
তখন তো শেখ হাসিনাই বুঝবো।
শেখ হাসিনা বুঝবো কে?
আমি দেখ কিনা প্রধানমন্ত্রী।
ওরে মা, আরে পোলাটা কই গেল? চুলমুল কাটমু সেলুনের দোকান আয়া এরম লেট করলে হয়, মনে হয় গেছে টয়লেটে। ইস, শরীরটা চুলকাইতাছে, আজকে তো মনে হয় খাওয়া হয় নাই, কি যে করি। ইস, শরীরটা চুলকাইতাছে, কি যে করি, আমার তো ভাল লাগতাছে না। সেরাটায় কই যে গেল?
বড় ভাই, বড় ভাই, দেখেন তো টাকাটা আসল না নকল।
হর, তুই আবার কোন কামে আইলে? আমার তো শরীরটা চুলকাইতাছে। দে টাকাটা দেখা দেই, ভালো করে দেহি তো। হুম
ভাই কি করেন কি করেন, টাকা থাপড়ান কে?
ওই মিয়া, টাকা থাপড়ায় কি লিগা জানো? এটা আসল না নকল, টাকাটা পরীক্ষা করতে হইব না মিয়া?
ও পরীক্ষা করতেছেন, তাহলে করেন করেন।
না রে, টাকাটা মনে হয় জাল জাল মনে হয়।
জাল টাকা বুঝলেন কেমনে?
জাল টাকা বুঝলাম কেমনে? এই যে দেওস না শেখ মুজিবুর রহমানের যেই সানগ্লাসটা, এত থাবরান থাবরাইলাম কই, হ্যাঁ সানগ্লাসটা তো ফাটলো না ভাঙলো না। ল বেটা, জাল টাকা লই আইছস, বাঘ এনতে।
হালায় পিনিক খর, পিনিকের বেড়ায় আমার আসল টাকারে কয় জাল টাকা। টাকার ছবির ভিতরে কোনোদিন চশমা ভাঙে?
ওই শালার পো শালা, দাঁড়া গেলি এনতে, নাইলে তোরে কিন্তু এককাল খাইয়ে এলাম।
ওরে মারি, ধরতে পারলে মাইরেই ফেলাবো।
উদে উদো উদো বাবা বাবা মোবাইল তো উদে না, মোবাইল তো বাড়ি। দেখো দেখো মোবাইল তো উদে পারতিস না, কত বাড়ি।
কি কস তুই? কই দেহি তো, এই যে দি মোবাইল উঠতে গেল। ওরে মা,
আমি এতক্ষণ ঘুরে কল দিতেছি, তুমি রিসিভ করো না কে? কিংডম হই না ঘুমে ঘুমে নাচো, আর কোন সময় এরকম খবর মনে থাকবো?
ওরে মা রে, গালটা ফাড়ায় লাইছে। আল্লাহ, এই পোলা লইয়া পড়ছি বিপদে।